আর রবিবারে ছুটি নয়, বরং রবিবার ছুটির দিন। আপনি বেরিয়ে পড়ুন আর গঙ্গার নীলাভ জলধারার পরিবেশে পাতাল পথে ঘুরে আসুন কোথাও। অবসর পেলেই যাদের পা বাড়ির চৌকাঠ পেরোনোর জন্য অস্থির হয়ে ওঠে, তাদের জন্য সুখবর শোনালো কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। এবার থেকে রবিবারও হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটে ছুটবে মেট্রো। গঙ্গার নিচ দিয়ে মেট্রোর গতি এবার উপভোগ করতে পারবেন যাত্রীরা। বৃহস্পতিবার এই ঘোষণা করেন মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। সোম থেকে শুক্র নির্দিষ্ট সময়ের পর পর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটে মেট্রো চলে, যার জেরে হাওড়া কলকাতায় অফিস যাত্রীদের যাতায়াতে খুব সুবিধা হয়। এই রুটে যাত্রী সংখ্যাও ভালো। গ্রিন লাইনে লক্ষ্মী লাভে খুশি মেট্রো কর্তৃপক্ষ। সম্ভবত সেই বাণিজ্যিক সাফল্যের হাত ধরে আরও এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। এবার থেকে রবিবারও এই রুটে মেট্রো চালানো হবে বলে জানিয়েছেন মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আপাতত পয়লা সেপ্টেম্বর রবিবার থেকে তা পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে, পরে তা নিয়মিত করা হবে বলে জানানো হয়েছে।
নমস্কার, কলকাতাবাসী এবং হাওড়াবাসীর জন্য একটা অত্যন্ত সুখবর আছে। আবারও বলছি, খুব ভালো খবর। মেট্রো রেলে প্রথম চালু করেছিল ফিফটিন্থ মার্চ, ওই সেকশনটায় ফিফটিন্থ মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো এসপ্ল্যানেড স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম। আবারও বলছি, চালাতাম। এবার নতুন খবরে আসি, এবার থেকে রবিবারও মেট্রো চলবে। কি ভালো খবর তো, হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো। এবার থেকে রবিবারও মেট্রো চলবে, কিন্তু টাইমিংসটা একটু আলাদা। টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেব এই হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে। আবারও বলছি, ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে, সেটা চালু হয়ে যাচ্ছে। কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধুবান্ধবদের এখন থেকেই জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর অন্তর। এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি। আশা করি আপনারা এই সুযোগ ভোগ করুন, ভালো লাগবে আপনাদেরও। আর কাজে তো রেলওয়ে আছেই আপনাদের সঙ্গে সঙ্গে, যে কোনো দরকারে মেট্রো রেল আপনাদের সাথেই আছে। দেখা হচ্ছে তাহলে মেট্রো রেলে গঙ্গার নিচে এই রবিবার থেকে। প্রত্যেক রবিবার আপনারা আমাদের সঙ্গে সফর করুন। ধন্যবাদ।
Bureau report, channel ten.